দোকানের মতো patties বাড়িতে বানানো ভীষণ কঠিন কাজ বলে অনেকেই মনে করেন, কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে খুব কম সময়ের মধ্যে অসংখ্য লেয়ারযুক্ত একসঙ্গে অনেকগুলো খাস্তা মুচমুচে patties তৈরি করে নেওয়া যায়। তাও আবার কোনো রকম ঘি বা ডালডার প্রয়োজন পড়বে না। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন। আর একবার বানানো শিখে গেলে খুব সহজেই দোকানের মতো patties বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন নানা রকম পুর দিয়ে। তার জন্য আর কোনো রকমভাবে দোকানে যাওয়ার প্রয়োজন পড়বে না। আমি এখানে গাজরের পুর ভরা patties টি শেয়ার করছি। গাজরের পুর ভরা এই patties টি খেতে ভীষণ ভালো লাগে, একটা খেলেও মন ভরবে না, বারবার খেতে মন চাইবে। নমস্কার, kakali's kitchen and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নেব একটা মেজারিং কাপের 1 কাপ ময়দা, আগে থেকেই চালিয়ে নিয়েছিলাম। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিচ্ছি আর দিয়ে দিলাম 2 চামচের মতো সাদা তেল। একটু ভালো করে ময়ান দিতে হবে। আমি এখানে কম করে বানাচ্ছি, তাই 1 কাপ ময়দা দিয়ে বানাচ্ছি। আপনারা বেশি বানাতে চাইলে এখানে ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। যখন মুঠো করলে এরকম মুঠো হয়ে যাবে, বুঝে নিতে হবে যে ময়ানটা ঠিকঠাক আছে। এবার অল্প অল্প করে জল দিতে হবে আর একটা সফট do ready করে নিতে হবে। ডোটা কিন্তু খুব বেশি শক্ত করলে হবে না, আবার খুব বেশি নরম করলেও হবে না, ঠিক এরকমভাবে রেডি করে নিতে হবে। এবার একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতো ঘি। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে গ্রেট করে রাখা গাজর। গাজরটাকে ঘিয়ের মধ্যে একটু হালকা করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে, তাহলে গাজরের কাঁচা গন্ধটা চলে যাবে। দেখুন, গাজরটাকে হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 500 গ্রামের মতো লিকুইড মিল্ক আর দিয়ে দিলাম 2 চামচের মতো গুঁড়ো দুধ। অল্প একটু এলাচের গুঁড়ো দিচ্ছি ফ্লেভারের জন্য। এখানে আমি গুঁড়ো দুধ দিচ্ছি, এতে দুধটা অনেকটা ঘন হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। এখন দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে আছে, লোতে রেখে দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, তা না হলে দলা পেকে যাবে। দুধটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আমি এখানে প্রায় 2 চামচের মতো চিনি দিয়েছি। সঙ্গে দিচ্ছি 2 চামচ সুজি, এটা কাঁচা সুজি আছে। চিনি ও সুজিটাও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আমি এখানে 2 চামচ সুজি দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়, আর সুজি দিলে এর স্বাদটা অনেকটা বেড়ে যায়। দেখুন, সব কিছুকে একসঙ্গে ভালো করে ফুটিয়ে নিতে হবে। সবশেষে এর মধ্যে দিতে হবে 1 চিমটির মতো লবণ। অল্প একটু লবণ দিয়ে আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটু নেড়ে চেড়ে এটাকে অনেকটা ঘন করে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না অনেকটা শুকনো শুকনো হয়ে যাচ্ছে। দেখুন, অনেকটা ঘন হয়ে গেছে, মানে অনেকটাই শুকনো হয়ে গেছে। এখন এটাকে তুলে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার যে ডোটা মাখিয়ে রেখেছিলাম এটাকে আরেকটু হালকা করে মাখিয়ে নিতে হবে। আর কতটা সফট হয়েছে দেখুন। এবার এখান থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নিতে হবে। প্রায় 7টার মতো লেচি কেটে নিয়েছি আর লেচিগুলোকে গোল করে নিচ্ছি। এবার একটা ব্যাটার রেডি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নেব 3 চামচের মতো সাদা তেল। আমি এখানে তেলই ব্যবহার করেছি, এখানে কোনো রকম ঘি বা বাটার বা ডালডা কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো কর্নফ্লোর। কর্নফ্লোরই দিতে হবে, কারণ কর্নফ্লোর দিলে এই patties টা অনেকটা মুচমুচে হবে। এখানে ময়দার পরিবর্তে অবশ্যই কর্নফ্লোর ব্যবহার করবেন।
এবার একটা লেচি নিতে হবে, অল্প একটু কর্নফ্লোর ছিটিয়ে বেলে নিতে হবে, মানে যতটা পাতলা করা যায় ঠিক ততটাই পাতলা করে বেলে নিতে হবে। দেখুন ঠিক এরকম করে বেলে নিয়েছি, আর হাতটা দেখুন কত সুন্দর বোঝা যাচ্ছে। এইরকমই পাতলা করে বেলে নিতে হবে, আর অবশ্যই কিন্তু কর্নফ্লোর দিয়ে বেলে নিতে হবে। এরকম করে সব রুটিগুলো বেলে নিয়েছি। এবার একটা রুটি নিয়েছি, আর এর মধ্যে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। আবারও একটা রুটি এর মধ্যে চাপিয়ে দিতে হবে। এরকমভাবে একটার পর একটা রুটি সাজিয়ে সবগুলো রেডি করে নিতে হবে। দেখুন সবগুলো আমি রেডি করে নিয়েছি। সবার উপরে আমি আবারও একটু ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটার দিয়ে দু সাইডটা ঠিক এরকমভাবে মুড়ে দিতে হবে, আর প্রত্যেকটা ভাঁজে ভাঁজে কিন্তু ব্যাটারটা লাগিয়ে নিতে হবে। দেখুন একটা সাইড মুড়ে নিয়েছি, আবারও একটা সাইড ঠিক এরকমভাবে মুড়ে নিচ্ছি, আবারও ব্যাটারটাকে লাগিয়ে নিচ্ছি। ঠিক এরকমভাবে অপর সাইডটাও ঠিক এরকম করে মুড়ে নিতে হবে, মোটামুটি একটা চৌকো আকার করে নিতে হবে। দেখুন ঠিক আমি এরকমভাবে করে নিয়েছি। এরকমভাবে করলে প্যাটিসের অনেকগুলো লেয়ার হবে, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবার এটাকে একটা বেলনি কাঠ দিয়ে বেলে নিতে হবে। খুব বেশি পাতলা করা যাবে না, মোটামুটি একটু মোটা রেখে বেলে নিতে হবে। আর আমি এখানে একটা গ্লাস নিয়েছি, এই গ্লাসের মুখ দিয়ে আমি অনেকগুলো করে লেচি কেটে নিচ্ছি। এরকম করে আমি 6টা লেচি কেটে নিচ্ছি। আর যে বাকি অংশটা পড়ে আছে এটা দিয়েও আপনাদের দেখাবো ঠিক কীরকমভাবে রেডি করে নেওয়া যায়। আমি এখানে গোল গোল করে প্যাটিসগুলো বানাবো, আপনারা যদি চৌকো করে বানাতে চান সেক্ষেত্রে চৌকো আকার করে কেটে নিতে হবে। এবার দেখুন যে বাকি অংশটা ছিল সেটাকে ঠিক এরকমভাবে কেটে নিতে হবে, মানে যতটা বাড়তি অংশ আছে কেটে নিতে হবে। আবারও ব্যাটারটাকে লাগিয়ে নিতে হবে আর একটার পর একটা ব্যাটার দিয়ে সাজিয়ে নিতে হবে, ঠিক এরকমভাবে সাজিয়ে নিতে হবে। আর এইভাবে মুড়ে নিতে হবে, মুড়ে এটাকে বেলে নিতে হবে। বেলা হয়ে গেলে আবারও এর মধ্যে অল্প একটু ব্যাটার লাগিয়ে নিতে হবে আর দু সাইডটা কেটে মোটামুটি একটা চৌকো আকার করে নিতে হবে। এরকমভাবে মুড়ে মুড়ে এটাকে রেডি করে নিতে হবে। আর রেডি হয়ে গেলে আবারও গ্লাসের পেছন দিয়ে ঠিক এভাবে লেচি কেটে নিতে হবে। এরকম করে সব লেচিগুলোকে রেডি করে নিতে হবে। এবার লেচিগুলো একটু বেলে নেব। এখানে একটু সাইজটা ছোট আছে আর অনেকটা মোটাই আছে, তাই অল্প একটু বেলে নিতে হবে। আমি দেখুন একটা বেলনি কাঠ দিয়ে আবারও একটু হালকা করে বেলে নিচ্ছি। বেলে যে গাজরের পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে অল্প একটু পুর দিয়ে দিচ্ছি, আর পুরের চার সাইডে অল্প একটু জল লাগিয়ে নিচ্ছি। জল লাগিয়ে ঠিক অপর সাইডটা ঠিক এভাবে টেনে এনে মুড়ে দিতে হবে, মানে ঠিক যেই জায়গাটায় জল লাগানো হয়েছে ঠিক সেই জায়গাটায় চাপ দিয়ে দিয়ে এটাকে মুড়ে নিতে হবে। আর এভাবেই প্যাটিসগুলো রেডি করে নিতে হবে। এবার ভাজার জন্য কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, আর তেলটা কিন্তু একদম হালকা গরম আছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা হালকা গরম আছে। এরকম গরম অবস্থাতেই রাখলে কিছুক্ষণ পরে দেখবেন লেয়ারগুলো খুলতে শুরু করছে। এরকমভাবে লো আঁচে রেখে প্রায় 2 মিনিটের মতো বা 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিতে হবে। 2 থেকে 3 মিনিট পরে দেখবেন লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলে গেছে। তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। মিডিয়ামে রেখে প্যাটিসগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আবার খুব বেশিক্ষণ ঠান্ডা তেলে যদি ভাজেন তাহলে কিন্তু প্যাটিসের মধ্যে প্রচুর পরিমাণে তেল ঢুকে যাবে, তখন কিন্তু প্যাটিসগুলো খেতে ভালো লাগবে না। দেখুন প্যাটিসগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নামিয়ে নিচ্ছি। আর আপনাদের দেখাচ্ছি দেখুন কত সুন্দরভাবে প্যাটিসগুলো রেডি হয়েছে। এভাবে খুব কম সময়ের মধ্যে অসংখ্য লেয়ারযুক্ত একসঙ্গে অনেকগুলো খাস্তা মুচমুচে patties বাড়িতেই তৈরি করে ফেলতে পারবেন। কোনো রকম দোকানে যাওয়ার প্রয়োজন পড়বে না। নানা রকম পুর দিয়ে খুব সহজে বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন।
আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বাড়িতে বানিয়ে থাকলে কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।